আজ তৈরি করব চালতা দিয়ে এই ছোট মাছ দিয়ে টক। তো অনেকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে টক খায়, কিন্তু এই ধরনের ছোট মাছ দিয়েও কিন্তু টক ভীষণ ভালো লাগে। তো তাই এই ছোটো মাছগুলোকে কেটে ধুয়ে এবার পরিষ্কার করে নিয়েছি এবং কড়াইতে এবার দিয়ে দেবো কিন্তু কিছুটা পরিমাণে তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো এখানে তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু দিয়ে দেবো মাছ। মাছটাকে কিন্তু আগে থেকে হলুদ এবং নুন আমি মেখে রেখেছিলাম। মাছগুলো দিয়ে এবার কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে আমরা কিন্তু নামিয়ে নেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আমরা কিন্তু নামিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই মাছের বদলে চিংড়ি মাছটা ব্যবহার করতে পারো। মাছটাকে কিন্তু নামিয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি কিন্তু কিছুটা চালতা। চালতাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু থেতো করে নেব। আর এখানে আর সামান্য পরিমাণে কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু এখানে তেল। টক রান্নায় কিন্তু তেলটা সেভাবে ব্যবহার করা হয় না। তো আর এখানে দিয়ে দিয়েছি কিন্তু হাফ চামচ মতো কালো সর্ষে। আর এখানে দিয়ে দেবো এবার থেতো করা চালতা। চালতাটাকে অবশ্যই থেতো করে দেবেন, কারণ থেতো করে দিলে চালতার যে টক ভাবটা সেটা কিন্তু খুব সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ। সামান্য একটু নেড়েই কিন্তু এখানে আমরা জল ব্যবহার করব, এখানে কিন্তু খুব ভাজারও দরকার নেই। এখানে দেখো সামান্য একটু নেড়ে নিয়েছিলাম, নেড়ে নিয়ে এবার কিন্তু দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। তোমরা যদি বেশি ঝোল খেতে চাও তো বেশি জলটা এখানে ব্যবহার করো, আর যদি একটু শুকনো শুকনো খেতে চাও তো জলটা একটু কম ব্যবহার করো। তো এখানে যেহেতু আমি একটু ঝোল ঝোল তৈরি করব, তো সেই কারণে একটু জল দিয়ে আমরা কিন্তু এবার ঢেকে দিয়েছি এবং বেশ কিছুক্ষণ কিন্তু এখানে জাল করে নেব। চালতার টক কিন্তু একটু বেশিক্ষণ ধরে জাল দিতে হয়, তাহলে কিন্তু চালতার টকের স্বাদটা অনেকটা সুন্দর আসে। তো দেখো এখানে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, আর এখানে চালতাটাও কিন্তু বেশ গলে গিয়েছে। এবার দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে আমরা কিন্তু আবারও একটুখানি নেড়ে নেব এবং এখানে দিয়ে দিচ্ছি কিন্তু দুটো কাঁচা লঙ্কা। তোমরা যারা কাঁচা লঙ্কাটা খেতে চাও না তারা কিন্তু এখানে বাদও দিতে পারো, তবে আমরা কিন্তু এখানে এই চালতা বা আমের এইভাবে মাছ দিয়ে টক রান্না করলে লঙ্কাটা এখানে ব্যবহার করি, তো সেই কারণে কিন্তু এখানে লঙ্কাটা ব্যবহার করা হয়েছে। এবং কিছুক্ষণ জাল করার পরে নামিয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের চাল।